আসন্ন দুর্গোৎসবে এখনও মাস দুয়েক বাকি। তার আগেই আসন্ন দুর্গাপুজো সুষ্ঠুভাবে পালনের উদ্দেশ্যে রাজ্যের প্রশাসনিক কর্তাদের নিয়ে মঙ্গলবার ভার্চুয়াল মাধ্যমে পুজো বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উপলক্ষে এদিন মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে মালদা টাউন হলে পুজো বৈঠক আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, জামিল ফতেমা জেবা, পীযূষ সালুঙ্কে, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং সহ জেলার দুই পৌরসভার চেয়ারম্যান সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা।
সবকিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে করবেন। কাজেই এবার যদি পনেরো হাজার বাড়তে পারে, আগামী দিনে বলে রাখেন, আগামী বছর দশ করবেন, ঠিক আছে? দু বছর অ্যাডভান্স। সুতরাং ভালো করে করুন, সুন্দর করে করুন, সবাই সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন, সবার পুজো কাটুক।
অলরেডি অনেকগুলো নির্দেশ দিয়েছেন, সেটা আমরা বিস্তারিতভাবে আমরা যেভাবে প্রত্যেক বছর আমরা আলোচনা করি, আপনাদের অভাব অভিযোগ এবং সাজেশনসগুলো আমরা শুনে আমাদের পুজোগুলোকে আরও ভালো করে আমরা পুরো উৎসবকে আমরা পালন করি। এবারেও আমরা সেটা অগস্ট মাসের প্রথম দিকেই আমরা প্ল্যান করে নিচ্ছি। সবাইকে নিয়ে মিলিতভাবে আমরা মিটিং করব এবং আমি সবাইকে কংগ্রাচুলেট করব যে লাস্ট ইয়ার আপনারা যেভাবে সাপোর্ট করেছেন আমাদেরকে, প্রত্যেক পুজো কমিটি যেভাবে রেসপন্সিবিলিটি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন তারা কিন্তু পালন করেছেন সেই নির্দেশগুলোকে এবং আমাদের কিন্তু কোনো কঠোর কদম কারোর বিরুদ্ধে নিতে হয়নি। আমি এই মর্মে বলবো যে মালদা জেলায় একটা ছোট্ট অঘটনও ঘটেছিল লাস্ট ইয়ার, একটা পুজো আমাদের আনফর্চুনেট ফায়ার ইনসিডেন্ট হয়, কিন্তু আমাদের জনপ্রতিনিধিরা, স্পেশালি আমাদের চেয়ারম্যান সাহেব প্লাস অন্যান্য জনপ্রতিনিধিরা, প্রশাসন থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে এবং বিভিন্ন ক্লাবের সদস্য, পাড়ার সদস্যরা যেভাবে প্রম্পট অ্যাকশন নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে, সেটা তাদের জন্য একবার জোর হাততালি হোক, because এই ইনসিডেন্ট কিন্তু কারোর সঙ্গে হতে পারে। একটা রিকোয়েস্ট থাকবে আমার মিটিংয়ের আগে, যখন আমরা ফার্স্ট উইকে মিটিং করব, আপনারা নিশ্চয়ই অনেকগুলো থিমস ভেবেছেন, যেহেতু অনেকগুলো কম্পিটিশনস হয়, মানুষের অনেক আকাঙ্ক্ষা থাকে প্রত্যেক ক্লাব থেকে। আমি রিকোয়েস্ট জানাবো, এই যে ফায়ারের ইনসিডেন্ট হলো বা মুখ্যমন্ত্রী আমাদের যে নির্দেশ দিয়েছেন যে ফায়ারের কথা কিন্তু খুব মাথায় রাখতে হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে খড় বা এই ধরনের খুবই ফায়ার সেন্সিটিভ জিনিসগুলো আমরা ব্যবহার করি, তো এটা একটু কাইন্ডলি আপনারা নজর দেবেন, আগের থেকেই পরিকল্পনা করুন যাতে এগুলো অ্যাভয়েড করা যায়, কোনো ফায়ার ইনসিডেন্ট না হয়।
Recording stopped.
Because last year অনেক পুজো আমরা স্পট ভিজিট করে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীর দিন কিন্তু আমাদের সেই সময়ের জন্য ক্লোজ করতে হয়েছে, ভিড়কে সামলাতে হয়েছে, তাতে কিন্তু যাতে অঘটন না ঘটে। তো এটাই আমার রিকোয়েস্ট থাকবে। বিস্তারিতভাবে আমরা আলোচনা করব এবং এত কম সময়ের মধ্যে আপনারা সবাই এসছেন আজকে, প্রত্যেক পুজো।
পুলিশকে সিএম ম্যাডাম ইনস্ট্রাকশন দিয়েছেন কি ট্রাফিক ব্যবস্থার জন্যে আর যে থিমসগুলো আছে ওটা চেক করে যে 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 জন্য কোনো স্ট্যাম্পিড এরকম কোনো সিচুয়েশন না হয়, আর যেখানে যেখানে যে প্রিকশনসের দরকার ওটা আমরা পূজা কমিটিকে অগ্রিম তরে অগ্রিম জানাই। আর যে যে কোঅপারেশন আমাকে লাগবে, যে civil department, fire department, health department, ওর জন্যে আমরা সব কোঅপারেট করে কাজ করি। আর বিভিন্ন কন্ট্রোল রুম জন্য বলা হয়েছে, ওটা আগেও ছিল, এখন এই বছরও হবে। আর আমরা খুব ভালো করে এবারে চেষ্টা করব কি আর সিকিওর করে আর ভালো করে যে এক্সপিরিয়েন্স আছে পূজার ওটা আর ইমপ্রুভ করতে পারি।
সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে করবেন। কাজেই এবার যদি পনেরো হাজার বাড়তে পারে, আগামী দিনে বলে রাখবেন আগামী বছর এটা করবেন, ঠিক আছে? দু বছর অ্যাডভান্স। সুতরাং ভালো করে করুন, সুন্দর করে করুন, সবাই সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন, সবার পুজো কাটুক।